চিনি ভাই, তাহলে ভালো আছেন?
জি ভাই, জি ভাই,
কিন্তু কই আসছেন?
ইত্যাদি অনুষ্ঠান দেখার জন্য আসছি ভাই।
কই অনুষ্ঠান মঞ্চ কই দেখেন তো দিই একটু।
মঞ্চটা ওই যে দূরে, ওখানে ভিতরে গেছিলাম, ঘামে ক্লান্ত হয়ে গেছি গে, ঘামে ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা
চেয়ারম্যান সাহেবের কাছে কষ্ট করে নিয়ে এলাম, টিকিট নিয়ে এলাম।
হ্যাঁ হুম,
এখন এসে দিই টিকিট ছাড়াই লোক সব ঢুকছে।
হ্যাঁ অনেক লোক এই যে,
হ্যাঁ অনেক লোক। আরে দেখেন দেখেন ডাবলু ভাই, এ দেখেন নিরাপত্তা কর্মী যারা যারা ভলান্টিয়ার ভাই, এরা লোকজন ধাক্কাইতে ধাক্কাইতে ক্লান্ত হয়েছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হুম,
আমি মুখলেসুর রহমান চিনি ভাই, এই ভাইয়েরা লোকজন ধাক্কা ধাক্কা ক্লান্ত হয়েছে, এখন বসে বসে আইসক্রিম খাইতেছে।
ভাই ওর বাড়ি কই?
ভাইজানের বাড়ি কোন জায়গা? সমুচরা, সমুচরা এই ভাইয়ের বাড়ি।
ইয়ে রে চিনেন?
ও ওই ভাইয়েরা হাতি বাহিনী, মানে এই আর কি সদস্য।
এই এলাকার নাম কি?
ভাই এই এলাকার নাম কি? এই এলাকার নাম ভাই সমুচরা।
হ্যাঁ, এগুলি কি গাছ চিনি ভাই?
এগুলা এগুলো ভাই গর্জন গাছ।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, অনেক মানুষ না? চলুন দিই ওই দিয়ে একটু যাই। চিনি ভাই, চলুন দিই। কোন দিক দিয়ে ভালো? এই দিক দিয়ে ভালো লাগতেছে। এই দিক দিয়ে সামান দিয়ে যান, এই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যান,
আমরা তো কাম সারলেন, আমি কাম সারবো না।
যান। চিনি ভাই কই যাবেন?
জি ভাই একটু আসতেছি, কাম সেরে আসি।
কই কি কাম সারবেন?
আরে ভাই এটা সবকিছু খুলে কোয়ান লাগে আপনার।
এই যে ইত্যাদির গাড়ি দেখা যাইতেছে,
ইত্যাদি গাড়ি আছে বসে।
ওই দিক যাবেন?
জি লোকজন বেশি প্রসব করবো কই?
ওই দিক। সম্মানিত গাইডস, এই চিনি ভাই আসছে মধুটিলা ইত্যাদি দেখার জন্যে।
এদিকে একটা ঘুরে আসি।
ইত্যাদি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, দেখা যাক আমরা দেখতে পারি কিনা। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এখানে অনেক লোক দেখতে পাচ্ছেন আপনারা। যে মধুটিলা আসছি আমরা ইকো পার্কে, তো অনেক লোক আসছে, 10-12 হাজার লোক হবে। অনেকে এসে ক্লান্ত, সকলে রেস্ট নিচ্ছে। এ পাশে আমরাও আসলাম যে আপনাদের একটু দেখাই কীভাবে আপনার এই যে ইত্যাদির মঞ্চটা দেখেন। আমরা একটু লেটে আসছি তো চেয়ার পাই নাই, হয়তো নিয়ম নীতি ভালো থাকলে হয়তো চেয়ার পাইতাম, চেয়ার টেয়ার পাই নাই। তো আপনারা দেখলেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।